এই জগতে সবাই তো ধনী হতে চায়, কতজন কৃষ্ণ নাম নিয়ে ভিখারি থাকতে চায় বলো? ধন সম্পদের প্রতি আসক্তি তো সবার থাকে, কতজন কৃষ্ণ চরণে দাস হবে বলে সব ছেড়ে আসতে পারে পেরেছে? হরি বল। আমি তোমার কাছে ধন সম্পদ চাইতে আসিনি বাবু, আমি এক মুষ্টি ভিক্ষা চাইতে এসেছিলাম, আর তুমি কিনা আমাকে সম্পদের বোঝা মাথায় চাপিয়ে দিলে। বাবু, আমি তো চলেই যাচ্ছিলাম, আমি তোমার সম্পদ গ্রহণ করলাম না। আমিও তো ভাবলাম যাক, এতদিন পর যদি গোবিন্দের সেবা ভালো করে হয়, তার যদি ইচ্ছে হয়, তার ইচ্ছেতেই তো সব হয়, তার যদি ইচ্ছে হয় যে এতদিন পর তার বড় মন্দির প্রয়োজন, তার সেবার প্রয়োজন, তাই না হয় হবে। এই বাসনা নিয়ে যখন সম্পদ নিয়ে চলে যাচ্ছিলাম, কে যেন আমাকে পাশ থেকে ডাকলো, ডেকে বলল, ওরে ভিখারি, অবশেষে তুইও ভক্তির বোঝা নামিয়ে দিয়ে অর্থের বোঝা তুলে নিলি। অবশেষে সবার মতো তোর মাঝখানে ধনী হবার স্বাদ জেগে গেল। লালা যদি জমিদার হয়, তুই কি জমিদার নয় রে? লালা না হয় অর্থের জমিদার, তুই তো ভক্তির জমিদার। অর্থ সবার ঘরে থাকে, ভক্তি সবার ঘরে। আজ তুমি কষ্টে আছো, অভাব আছে, অসৎ পথ ধরলে না কয়েক মাসে বড় লোক হয়ে যাবে। তুমি হতে পারবে, তুমি চাইলে কয়েক মাসে ভক্ত হতে পারবে। তোমার মনে ভক্তি আসে।
অর্থ এই জাগতিক জগতেই থাকবে, ভক্তি থাকবে আবার সঙ্গে। ভক্তি সাধনার ফল, সাধনা সবার হয় না। তাই বাবু, ভক্তি সবার হৃদয়ে থাকে না। আমার গিরিধারী আমাকে বলল, তোর ঘরে তুই যা ভিক্ষা করে আনিস আমি তাই সেবা করি, কোনদিন তো আমি তোকে বলিনি আমাকে রাজভোগ, কোনদিন তো আমি তোকে বলিনি আমাকে বড় মন্দির করে দে। বৃষ্টি হলে তোর পর্ণকুটিরে বসে বসে ভিজেছি, তবুও তো আমি বলিনি আমার বড় মন্দির চাই। ভগবান কখনোই বড় মন্দির, উত্তম সেবা, উত্তম পোশাক, উত্তম অলংকার আদিতে বশ হয় না। তাই যদি হতো গো, মহাভারতে দুর্যোধন স্বর্ণপাত্রে ছাপ্পান্ন ভোগ সাজিয়ে দিয়েছিল, স্বর্ণ সিংহাসন পেতে দিয়েছিল, কৃষ্ণ এসে বসবে সেবা করবে। কিন্তু সেই কৃষ্ণ দুর্যোধনের ঘরে না গিয়ে হত ভিখারিণী পরাশরী মায়ের ঘরে গিয়ে বসারও জায়গা নেই। একজন স্বর্ণ সিংহাসন পেতেছে বসতে দেবে বলে, আর একজনের ঘরে বসার জায়গা নেই, ভগবান তার ঘরে গিয়ে দাঁড়ালো। ভক্তের কোলে বসেছে, পোকা লেগে যাওয়া খুদের অন্ন সেবা করলো, কলার খোসা সেবা করলো। পরাশরী মা তো কলার খোসা ছাড়িয়ে শ্বাস ফেলে দিয়ে খোসাটা বদলে দিয়েছে, সে কলার খোসা সেবা করে নিল, তবু দুর্যোধনের ঘরে এল না। কারণ ভগবান রাজভোগ দেখে না, স্বর্ণ পাত্র দেখে না, স্বর্ণ সিংহাসন দেখে না, সে দেখে ভক্তি। ভক্তি যার ভগবান তার।
তাই বাবু, যার ঘরে অর্থ থাকে তার ঘরে অহংকার থাকে, আর যার ঘরে অহংকার থাকে তার ঘরে গোবিন্দ থাকে। তাই তোমার অহংকারের সম্পদ আমি গ্রহণ করলে পাছেই যদি আমি অহংকারী হয়ে যা, তোমার দাস দাসী স্ত্রী পুত্র পরিজন কত মানুষ আছে, আমার গিরিধারী ছাড়া কেউ নেই। আমি অহংকারী হয়ে গেলে গিরিধারীও যদি আমাকে ছেড়ে চলে যা, আমি কাকে নিয়ে থাকবো বলতো? আমি সারা জীবন ভিক্ষা করতে পারবো, কষ্ট আমার হবে না, কিন্তু গিরিধারীকে ছাড়া আমি একদিনও থাকতে পারবো না। তাই গিরিধারীকে হারিয়ে ফেলার ভয়ে তোমার অর্থটা আমি ফেলে দিয়েছি। বাবু বিশ্বাস করো, আমি তোমার দরজায় ধন সম্পদ চাইতে আসিনি, আমি এসেছিলাম এক মুষ্টি ভিক্ষা চাইতে আমার গিরিধারীর জন্য। আমি কোনোদিন ধন সম্পদ ভিক্ষা করিনি, আর জীবনে কোনোদিন করতেও চাই না। বিশ্বাস করো বাবু, আমি ধনে ভিখারি নই গো বাবু, আমি ধনে ভিখারি নই,
আমি ধনে ভিখারি নই গো বাবু, আমি ধনে ভিখারি নই।
আমি ধনে
আমি ধনে ভিখারি নই গো বাবু, আমি ধনে ভিখারি নই।
কৃষ্ণ নামে ভিখারি আমি,
কৃষ্ণ নামে ভিখারি আমি,
কৃষ্ণ নামে ভিখারি আমি,
কৃষ্ণ নামে ভিখারি আমি,
এই তো শোধন যায়।
আমি ধনে ভিখারি নই গো
নিতাই গৌর হরি হরি বল হরি বল।
ধনে ভিখারি নই, ধনে ভিখারি নই গো বাবু, ধনের ভিখারি নই।
আমি ধনের ভিখারি নই বাবু। আসি। অজর ধারায় ভিখারি কাঁদছে, লালাবাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। লালাবাবুকে প্রণাম করে চলে গেল ভিখারি। লালাবাবু চিৎকার করে বলে উঠলেন, দাঁড়াও, কি আছে ওই এক মুষ্টি ভিক্ষায়? যে এক মুষ্টি ভিক্ষার জন্য তুমি আমার দেওয়া এত মূল্যবান সম্পদ জলে ফেলে দিয়ে চলে যাচ্ছ। বাবু, এই এক মুষ্টি ভিক্ষায় কি আছে জানতে যদি হয়, জমিদার থাকলে হবে না, তোমাকেও ভিখারি হতে হবে।
হরি বল, হরি বল।